স্ত্রী স্বামী মৃত্যুবরণ করলে 4 মাস 10 দিন শোক পালন করবে। আর সাধারণ আত্মীয় স্বজন যদি মারা যায় স্বামী স্ত্রী ছাড়া, আবার স্বামী স্ত্রী মারা গেলে স্বামীর জন্য শোক পালন মাত্র 3 দিন, কিন্তু স্বামী মারা গেলে স্ত্রী শোক পালন করবে কতদিন? 4 মাস 10 দিন। এটার কারণ কি? পুরুষ মানুষের জন্য শোক পালন মানানসই না, তারপরও কিছুটা দুঃখ বেদনা অনুতাপ অনুশোচনা প্রকাশ করার জন্য ইসলাম ছাড় দিয়েছে। অন্যথায় পুরুষ মানুষের শোক পালন করার সুযোগ নাই। ও তো বাইরের মানুষ, আর নারী হলো, মহিলা হলো ভিতরের মানুষ, বাড়ির ভিতরে থাকবে। এটাই হলো আল্লাহর নির্দেশ। আল্লাহর নির্দেশ লঙ্ঘন করার কারণে আজকে মহিলাদের জীবনে যা ঘটার ঘটছে, একেবারে জুলুম, নির্যাতন, অধপতন, কত অধপতনে তারা গেছে, কত যে অধপতনে তারা গেছে। বাড়ির বাইরে বের হওয়ার সুযোগ লাভ করে বাড়ির বাইরে যাওয়ার তাদেরকে অনুমতি দেওয়ার কারণে সমাজ এবং রাষ্ট্রের পক্ষ থেকে বাড়ির বাইরে যাওয়ার কারণে তারা কত অধপতনে নেমেছে, এটা বলার অপেক্ষা রাখে না। একেবারে পশুর পর্যায়ে চলে গেছে তারা, পশু পাখি। ফেসবুকে কবে যেন দেখলাম পতিতালয়ের মহিলারা সাংবাদিক সম্মেলন করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পতিতালয়ের তারা সরকারের কাছে এই যে সব অধিকার চাই না, পুলিশ অধিকার চাইতেছে, আনসার বাহিনী অধিকার চাইতেছে, হ্যাঁ, আরো বিভিন্ন ধরনের শ্রমিকরা অধিকার চাইতেছে, এরাও নেমে আসছে, সাংবাদিক সম্মেলন করছে। কিসের বাড়ির ভিতরে তার থাকার কথা, সেখানে ও বাড়ির বাইরে গিয়ে এমন একটা জঘন্য পরিবেশ তৈরি করেছে যেটার নামও মুখে নেওয়াটা শোভা পায় না, মুখ নাপাক হয়ে যাবে এরকম অবস্থা।
আর এখানে তারা একটা এরকম পল্লী গড়ে তুলেছে, বাড়ি থেকে বের হয়ে হয়ে সব পল্লী একটা তৈরি করেছে, পতিতা পল্লী। আবার তারা তাদেরও নাকি কি অধিকার আছে, তাদের অধিকার মানে তাদেরকে জেনা করতে দাও, বেশি বেশি জেনা করতে দাও, নিরাপত্তা দাও, কেউ যেন তাদেরকে এই কাজটা ঘৃণা না করে, খারাপ না করে। অথচ কোরআন হাদিসে তার শাস্তি হলো মৃত্যুদণ্ড। 100 বেত যদি অবিবাহিত হয়, 100 বেত খেয়ে যদি বাঁচে তো বাঁচলো, আর না মারা গেলে তো ওই 100 বেতের মাধ্যমে তাকে মেরে ফেলে, যদি মারা যায় তাহলে তাকে কবরস্থানে রেখে আসতে হবে। আর যদি বিবাহিত জেনাকারী হয়, বিবাহিত পতিতা হয়, তাহলে ততক্ষণ পর্যন্ত তাকে মারতে থাকতে হবে যতক্ষণ সে মৃত্যুবরণ না করে। তাও জানতেন ভাবে না, আপনি ছুরি দিয়ে জবাই করে দিবেন এটা হবে না, তাকে ফাঁসিতে ঝুলিয়ে মারবেন তাতে হবে না। নির্মম হত্যা, পাথর দিয়ে পাথর নিক্ষেপ করে তিলে তিলে হত্যার যোগ্য যারা, পাথর খেয়ে তিলে তিলে শত শত মানুষ পাথর মারবে, তার গায়ে, মাথায়, চোখে, নাকে, মুখে কোথায় লাগবে, তার বুকে কোথায় লাগবে, এটার কোনো বাছ বিচার নাই। যতক্ষণ পর্যন্ত মৃত্যু নিশ্চিত না হবে, এমন জঘন্য অপরাধীরা এসে কি চাচ্ছে? তাদের অধিকার চাচ্ছে। যদি এটা সত্যি 93-95% মুসলিম অধ্যুষিত দেশ হইত, তাহলে তাদের অধিকার পাথর নিয়ে আর কতগুলো বেত নিয়ে তাদের সামনে দাঁড়াইত প্রশাসনের লোকেরা, এই যে তোমাদের অধিকার, এই যে এক বস্তা পাথর আর এইদিকে হলো বেত, এই পতিতালয়ের এইসব কর্মীদের অধিকার হলো এটা। অথচ তারা অধিকার নিতে এসছে সাংবাদিক সম্মেলন করে। এটা কি মুসলমানদের দেশ? 85-95% মুসলমানের দেশ। কি পরিমাণ ভুয়া মুসলমান এই দেশে বসবাস করে, ফালতু মুসলমান বসবাস করে, নামে মুসলমান বসবাস করে। চিন্তা করা যায়, কোনো বেইজ্জতি অনুভব করতেছে না।
মহিলারা এই জন্য শোক পালন করবে কোথায়? বাড়ির মধ্যে। বাড়ির বাইরে যাওয়ার কোনো অজুহাত নাই। আর যারা সতীসাধ্যী নারী তারা বাড়ির বাইরে যেতে চায় না। খারাপ মহিলাগুলোই বাড়ির তুলনা করে দেখেন, সবচেয়ে ভালো মহিলা যেগুলো সমাজের মধ্যে, ওরা জীবনও বাড়ির বাইরে যেতে চায় না। এরপরে যারা একটু খারাপ তারা মাঝে মধ্যে একটু মার্কেটে যাইতে চায়। এদিক বেশি ভালো যেগুলো মহিলারা কখনো যাবে না। আর এরা বাড়ির বাইরে যাওয়ার জন্য বাড়ির বাইরে যাইতে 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 একটা পতিতা পল্লী বানাই ফেলছে, নাউজুবিল্লাহ। কেউ কেউ আবার বলতেছে নিজের ভিটে মাটিতে সে পতিতা বৃত্তি করতেছে, সেখানেও বাধা। আফসোস ওদের। নিজের জমিতে ঘর তুলে সে এই বৃত্তি পতিতা বৃত্তি করছে, তারও নিরাপত্তা নাই, তাকে ঘৃণার চোখে দেখা হচ্ছে, খারাপ চোখে দেখা হচ্ছে। বলেন, ও যদি মুসলমান ঘরের মহিলা, ওদের নাম কিন্তু দেখা যায়, শুনলেন কার নাম? ফাতেমা। ইন্না লিল্লাহ। ফাতেমা হলো রসুলের কন্যার নাম, কত পবিত্র একটা মহিলা। আর ফাতেমা নাম ধারণ করে সেই পতিতা পল্লীর সদস্য খাদিজা, ইন্না লিল্লাহ। এগুলোর নাম, এদের নামগুলো পরিবর্তন করে দেওয়া, খিনজির রাখা দরকার, শুকর রাখা দরকার, বানর রাখা দরকার, এদের নামগুলো পরিবর্তন করে দেওয়া দরকার। জানিয়া, জানিয়া বিবি, বেশ্যা বিবি, এগুলো নাম রাখতে হবে। কিসের খাদিজা আর কিসের ফাতেমা আর জাহরা ইত্যাদি নাম? তাহলে পুরুষরা বাড়ির বাইরে থাকার জিনিস, তাদের কর্মচঞ্চল থাকা দরকার। তারা দেশ চালাবে, রাষ্ট্র চালাবে, সমাজ চালাবে, তারা ব্যবসা বাণিজ্য চালাবে। এই জন্য শোক পালন তাদের জন্য মানায় না। ইসলাম এজন্য তাদের জন্য শোক পালন রাখে নাই। তারপরে বিবাহ করতে পারে না ওরা। এক মহিলা নিয়ে এই শোক পালন করলে ও বিবাহ করবে, ওর তো আরো তিনটা বিবাহ করতে পারে না, তো শোক পালন করে বসে থাকবে। ওর তো এখন বিবাহের আয়োজন করতে হবে। 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 2 নম্বরটাও যদি মারা যায় এক সপ্তাহ পর, আবার 3 নম্বর, এরকম 10 নম্বর পর্যন্ত যাইতে পারে।
কিন্তু মহিলার ক্ষেত্রে তো আর একাধিক বিবাহ জায়েজ না একসাথে, এই দাবিও আছে। এই নাপাক সমাজের মধ্যে, মুসলিম সমাজ বলি আমরা, এই দাবিও আছে। নারীবাদীদের মধ্যে এই দাবিও আছে, একাধিক বিবাহ তারাও করবে। করছে তো, বয়ফ্রেন্ডের নামে করছে না? বয়ফ্রেন্ডের নামে তার যে কতগুলো এইরকম স্বামী আছে তার কোনো ঠিক ঠিকানা নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জন্য পুরুষদের জন্য শোক পালন নয়, পুরুষরা সর্বোচ্চ, এটা হলো প্রাকৃতিক ব্যাপার, এটা হলো মানবিকতার ব্যাপার, এটা এমনিতেই শোক চলে আসে, এমনি এমনি শোক চলে আসে।